হালকা হয়ে আছে, হালকা।
আমরা এত ছোট লোক একটা জায়গায় থাকি, মানে এখানে জাস্ট কিছু বলার নেই। এখানে এসেছি আমরা দু বছর হয়েছে, তারপর থেকে নানান ধরনের আমরা মানে এত এক্সপিরিয়েন্স করেছি, সত্যি কথা বলছি। আমরা পলতা ব্যারাকপুরে থাকতাম, আর এখানে নৈহাটিতে এসেছি আমরা এই দু বছর। এখান থেকে বিশাল যে দূর তাও নয়, ঠিক আছে, হয়তো চার পাঁচটা স্টেশনের গ্যাপ। তো এখানে বেশিরভাগ লোকই হচ্ছে এতটা ছোট লোক। এখানে আমি যেগুলো দেখছি মেন, আগে বলিনি কি ব্যাপারটা, কালকে রাত্রিবেলা আমাদের আমরা খাবার কিনতে আমি বাপ্পা বেরিয়েছিলাম। এবার আমি বাপ্পা তো প্রায় দিনই বেরোই, কালকে ছেলেকেও নিয়েও বেরিয়েছিলাম। এবং সে মানে একটা রাস্তা দিয়ে, চওড়া রাস্তা দিয়ে একটা বাইকটা চালাচ্ছিল বাপ্পা ডান সাইড দিয়ে, ঠিক আছে, কারণ বা সাইড দিয়ে একটা টোটোওয়ালা খুব আস্তে আস্তে টিকিট টিকিট করে চালাচ্ছিল। এবার সামনে ওনার কুকুর পড়েছে, মানে ধরো বা সাইড দিয়ে টোটো চলছে, ডান সাইড দিয়ে বাপ্পা সাইড দিয়ে অতক্ষণ ধরে তো ওর পিছনে পিছনে যাবে না, তো ডান সাইড দিয়ে সামনে যাওয়ার ইসে করেছিল, তাও আসতেই ছিল বাইকটা। উনিও যেই মানে ভাবে ছিল ঠিক ছিল, উনি কি করেছে, সামনে কুকুর এসছে বলে, মানে কুকুর আসাও নি, শুয়েছিল, তো উনি কি করেছে এরকম সোজা যেতে যেতে ফট করে এরকম বাইকটা সামনে ঘুরিয়ে দিয়েছে, মানে আমাদের বাইক এরকম যাচ্ছে, ধরো বাইকের মুখের সামনে এরকম ঘুরিয়ে দিয়েছে। তাও সেরকম স্পিডে ছিল না বলে সেই রকম ক্ষতি হয়নি, কিন্তু যাই হোক তা সত্ত্বেও একটা স্পিড তো থাকেই বাইকের। সেখানে আমরা বাইক থেকে পড়ে গেছি, তাও বাপ্পা অনেকটা ব্যালেন্স রাখার চেষ্টা করেছে। বাপ্পার এই আঙুলটা পুরো গলগলিয়ে রক্ত বেরোচ্ছিল, ছেলের পায়ে অনেক জায়গায় কেটে গেছে, ছুলে গেছে, আমারও সেম হয়েছে। কিন্তু বাপ্পা যখন বলতে গেছিলো, কালকে খুব চিল্লামিল্লিও হয়েছে ওখানে। এবার ভিডিও ফুটেজ প্রপার ব্লগার হলে হয়তো ওইখানেও ভিডিও করতাম, কিন্তু সেটা তো সম্ভব না সবার পক্ষে। তো ওখানে বেশ চিল্লামিল্লি হয়েছে, কিন্তু সবাই আমাদের সাপোর্টই বলছিল যে আমাদের কোনো ভুল ছিল না, ভুল ছিল টোটোওয়ালাটা। কিন্তু টোটোওয়ালাটা কন্টিনিউ ঘাড়তারামি করেছিল, এত ঘাওড়া মাল, মনে হচ্ছে ঘাড়ের মধ্যে মেরে একদম সোজা করে দিতে হয়। তো যাই হোক, আহ দুই একজন উপর থেকে, একজন বাড়ি থেকে জিজ্ঞাসা করছিল যে ছেলের কিছু হয়েছে কিনা বা কিছু। আর বেশিরভাগ লোকজন কেউ দৌড়ে আসে না এখানকার লোকজন। আমি এটাই কালকে একজন আন্টিকে বলছিলাম সকালবেলা যে এটা আমাদের বাঙালির জাত, ওরা হচ্ছে একজন বাঙালি পড়ে পড়ে মার খেলে পরেও আরেকজন আসবে না। আর সেখানে তো আমাদের জাস্ট এমনি বাইক পড়ে গেছে, সেখানে আমরা আশা করি বা কি করে যে বাঙালিরা আসবে। এই জন্য বাঙালিরা হচ্ছে সবথেকে, আমি বাঙালি হয়ে বলছি, বাঙালি হচ্ছে শয়তানের গাছ। হুম, এই জাতটা হচ্ছে শয়তানের গাছ, হচ্ছে একজন আরেকজনের পড়ে পড়ে মার খেতে দেখলে পরেও কেউ এগিয়ে আসবে না। আর সেখানে তো সামান্য এই অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টে মানুষ মানে বেঁচে থাকছে, যে হয়তো কেউ নিয়ে গেলে হয়তো বেঁচে যেত হসপিটালে, সেখানে মানুষ যাচ্ছে না। আর আমাদের তো সামান্য জাস্ট কাত হয়ে গেছে, আমরা সবাই তো ভালোই আছি। তো আর তার থেকে বড় কথা, এখানে আমি আসার পর থেকে দেখতে পাচ্ছি এখানকার লোকজনের মধ্যে যেটা রয়েছে, নৈহাটির লোকজন, বেশিরভাগ লোকজনের মধ্যে যেটা দেখা যায় কিছু পার্সেন্টেজ ছাড়া, সেটা হচ্ছে এখানে তোমরা হিংসামো করো লোকের সাথে, তাহলে তুমি খুব ভালো, তুমি অন্যের পিছনে বাস দাও তাহলে তুমি খুব ভালো, মানে যতটা যে অন্যের ক্ষতি করো তাহলে তুমি আবার অন্যদের কাছে ভালো হয়ে যাবে। মানে ওই বলে না শুয়োরে শুয়োর চেনে, তো তুমি যদি শুয়োর হতে পারো তাহলে পরে এখানকার শুয়োর মার্কা লোকজন তোমাকে ভালো মনে নেবে, আর যদি তুমি সেটা না করতে পারো তাহলে কিন্তু তুমি ওদের শুয়োরে যাতে পড়লে না, তো সুতরাং ওরা কিন্তু কেউ তোমাকে কোনো বিপদে আপদে কোনো কিছুতে সাপোর্ট করবে না, ঠিক আছে। এটা হচ্ছে নৈহাটির একটা ট্যাগ লাইন, ওদের মানে নৈহাটিতে এই ট্যাগ লাইনটা রাখা উচিত আমার মনে হয়, যে শুয়োরে শুয়োর চেনে। তো এই হলো ব্যাপার। আর যেই পরিমাণে র্যান্ডামলি টোটো ছাড়া হয়, তোমরা নৈহাটিতে যারা থাকো তারা জানো, যারা থাকো না তারাও, আমি এর আগেও ভিডিও ছেড়েছি দেখবে, মানে ওইটা রাস্তা মানুষ যাওয়ার না টোটোর রাস্তা তুমি বুঝতে পারবে না, এটা সবারই বাপের রাস্তা, সবাই তাই মনে করে এখানকার প্রত্যেকটা জিনিস, অন্যের বাড়িটাকেও নিজের বাপ বাপের সম্পত্তি মনে করে এখানকার লোকজন, এবং রাস্তাঘাট তো অবভিয়াসলি বাপের রাস্তাই মনে করে। তো র্যান্ডামলি কি করে টোটো ছাড়া যায় সেটা তো আমরা সবাই জানি, কি করে ছাড়ে না ছাড়ে। তো এইভাবে ছাড়তে ছাড়তে প্রায় দিন নৈহাটিতে এই রাস্তার এখানে নয় ওখানে, আমরা যেহেতু প্রায় দিন ঘুরতে পারি তো আমরা দেখতে পাই, এখানে নয় ওখানে কাচের গুঁড়ো পড়ে থাকে। কারণ অবভিয়াসলি নিশ্চয়ই কোনো টোটোর সাথে কোনো কিছু ধাক্কা খেয়েছে বা কিছু, তবে গিয়ে না কাঁচ মাছ ভেঙে ওরকমভাবে ছড়িয়ে থাকে। আর প্রায় দিনই হচ্ছে টায়ারের মধ্যে মাঝে মাঝে ঢুকে যায়, তো সেখানেও আবার প্রবলেম, তোমরা জানো বাইক যারা চালাও তারা তো জানবে, সেখানে একটা খরচাপাতি এখানে বেড়ে গেছে এখানে এসে। তো এই হচ্ছে ব্যাপার। এখানে হচ্ছে সব মানে বেশিরভাগটা ছোটো লোকের গোষ্ঠীরা থাকে এখানে। তাতে আমার এরপরে কে কি বললো কে কি ভাবলো আমার তাতে কোনো যায় আসে না। কিছু মানুষ ভালো আছে, বাট বেশিরভাগটাই এরকম ছ্যাঁচড়া মার্কা লোকজন এখানে। আমি এখানে আসার পর থেকে, আগে তো এখানে থাকতাম না, এটা আমার যতই নিজের বাড়ি হোক, আমি তো ছোটো থেকে বড় হয়েছি আমার মা বাড়িতে পলতা ব্যারাকপুরে, তো ওখানে না এই টাইপের লোকজন নেই। সিরিয়াসলি বলছি, আকাশ আর পাতালে যে হেল আর হেভেনের যে ডিস্টেন্স হয় না, মানে তার থেকেও বেশি ডিস্টেন্স হয়তো ওখানকার মানুষের মেন্টালিটি আর এখানকার মানুষের মেন্টালিটির মধ্যে। সত্যি কথা, এদের সাথে মিলে থাকাটা খুব টাফ। এখানকার মানসিকতা আমি শুধু দেখি আর আমি আর বাপ্পা আলোচনা করি, ভাই কোথায় এসে পড়ে মরেছি ভাই আমরা।